নেক্সট থাকছে আমাদের এই কালারটা, দেখেন মানে এবারের কালার কম্বিনেশন এবং ডিজিটাল প্রিন্টগুলো এত সুন্দর করে এসেছে, কিছু বলার নেই। এ থাকছে আমাদের ড্রেসের ফ্রন্ট সাইডটা, দেখেন এত সুন্দর করে নেকের পোর্শনটার মধ্যে এই ফ্লাওয়ার প্রিন্টগুলো করা রয়েছে। আপনারা একটু ডিজাইন করে বানিয়ে পরে ফেলবেন, এগুলো দেখতে কিন্তু খুবই চমৎকার দেখা যাবে, জাস্ট মন ভালো হয়ে যাবে যখন আপনি পরবেন। এবং এই যে গরম পড়েছে, এই গরমের মধ্যে কিন্তু নর্মালি কটন ছাড়া অন্য কোনো কিছু কিন্তু পরা যাচ্ছে না। আর এটা থাকছে আমাদের ড্রেসের ব্যাক সাইডটা, দেখেন এত পরিমাণ সুন্দর করে ব্যাক সাইডটা দেওয়া হয়েছে, মানে কিছু বলার নেই। এগুলা এত পরিমাণ সুন্দর ডিজাইনগুলো দেখলে যে কারোর পছন্দ হবে। আর এটা থাকছে আমাদের স্লিভসের পোর্শনটা, খুবই সুন্দর করে একটা বড় একটা স্লিভস পেয়ে যাবেন এবং এখানে কিন্তু খুবই সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট দেওয়া রয়েছে, ঠিক আছে। এগুলো কিন্তু একটু লেস ওয়ার্ক করে বানিয়ে পরবেন, খুবই চমৎকার এবং খুবই গর্জিয়াস দেখা যাবে। ব্ল্যাক লাভার আপুরা যারা আছেন, যারা একটু ব্ল্যাক টাইপ কাপড় পরতে চান, তারা কিন্তু এগুলা মাস্ট বি নিতে হবে, ঠিক আছে। এই ধরনের কাপড় আর এই ধরনের ফেব্রিক্স কিন্তু সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না। আর এবারে ডিজাইনগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কিছু ডিজাইন আমাদের কাছে চলে এসেছে। এটা থাকছে আমাদের প্যান্টের কাপড়টা, সো এটারও প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে।